বেপরোয়া বাইক চালানোর জন্য ক্ষতিগ্রস্ত হলো দাঁড়িয়ে থাকা চার চাকা গাড়ি। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার বড়োয়া থানার কুলি চৌরাস্তা ডাক বাংলা রোডে। সন্ধ্যা 7টার সময় দুর্ঘটনাটি ঘটে। দ্রুত গতিতে বাইক চালানোর ফলে এই দুর্ঘটনাটি ঘটে বলে মনে করছেন স্থানীয় বাসিন্দারা। রাস্তার পাশে ছিটকে পড়েন অনেকে। রাস্তায় লোকজন ছোটাছুটি শুরু করেন। জখম তিনজনকে স্থানীয়রা উদ্ধার করে নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। ক্ষতিগ্রস্ত চার চাকা গাড়িটি ধাক্কা মারে ক্ষতি হয়েছে সেটিরও বাসিন্দাদের দাবি। বেপরোয়া গাড়ি বাইক চালানো বন্ধ করার দাবি তুলেছেন স্থানীয় মানুষ। পাশাপাশি রাস্তার ওপরে বেআইনি বাইক গাড়ি পার্কিং বন্ধেরও দাবি উঠেছে নতুন করে। মৌনাই কান্দোরা গ্রামের এক গৃহশিক্ষক নির্মল মণ্ডল বলেন, আমি প্রতিদিনের মতোই সাইকেল নিয়ে যাচ্ছিলাম। সেই সময়তে আচমকা দ্রুত গতিতে একটা বাইক এসে ধাক্কা মারে, আমি ছিটকে পড়ে যাই। বাইকটি দাঁড়িয়ে থাকা চার চাকা গাড়িকে ধাক্কা মারে, আমি কোনো ক্রমে প্রাণে বেঁচে গেলাম। বেপরোয়া বাইক চালানোর জন্য এই দুর্ঘটনাটি ঘটেছে বলে মনে করেন গৃহশিক্ষক।
যাচ্ছি টিউশন পড়ানোর জন্য যাচ্ছিলাম, খুব সাইড দিয়েই যাচ্ছিলাম। ওই মোটর সাইকেলটা এসে আমাকে ধাক্কা, মানে ওই সাইকেলে ধাক্কা মেরেছে আর আমি পড়ে গিয়েছি। এবার সাইকেলটাতেই আমাকে মনে হয় আঘাত করে আমার সাইকেলটা একদম থ্রো করে পালিয়ে গিয়েছে আমার থেকে, অনেক ছুটে সাইকেলটা অনেক দূরে পালিয়ে গিয়েছে। আর আমি পড়ে গিয়েছি, পড়ে গিয়ে মাথায় একটু আঘাত মনে হচ্ছে আর কোমরে একটু আঘাত লেগেছে।
তারপর কিসে ধাক্কা মেরেছিল?
ধাক্কাটা পেছন থেকে আমার মোটর সাইকেলটা আমার সাইকেলে ধাক্কা মেরেছে।
আচ্ছা, কজন ছিল বাই মোটর সাইকেলে?
ওটা আমি আমার পেছন থেকে এসছে তো, আমি পেছন দিক থেকে এসছে আমার।
আচ্ছা, আপনি লক্ষ্য করেননি। হ্যাঁ, আচ্ছা, কোথা থেকে আসছিলেন আপনি?
আমি এই মোড়ের থেকে আসছিলাম,
আচ্ছা, মোড় থেকে। আর বাই মোটর সাইকেলওয়ালা কোন দিক থেকে আসছিল?
আমার পেছন দিক থেকে আসছিল।
পিছন দিক থেকে আসছিল। কি নাম আপনার?
আমার নাম নির্মল মণ্ডল, এটা কুলি চৌরাস্তা।
কোন জায়গা এটা? এদিকে একটু সবাই কাজ জোরসই বাড়ি দেয় বলছি।
ভালোই লেগেছে।